আশা করি অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সো গাইস, কে কোথা থেকে আমার লাইভ স্ট্রিম দেখতেছেন কমেন্ট করে জানাবেন। অনেক দিন পরে লাইভে আসলাম, প্রায় অনেক দিন পর বলতে অনেক দিন, প্রায় বলতে একদম এক সপ্তাহ দুই সপ্তাহ পরে লাইভ আসছি। সো গাইস, যে যেখান থেকে যে আমার লাইভের আশায় বসে আছেন সবাই হয়তো এতদিনে, সো যেখান থেকে দেখতেছেন লাইভ স্ট্রিম কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন। সো সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আসলে ইউটিউব আমার জন্য আসেনি, কারণ এতদিন যাবৎ লাইভে না আসা মানে ইউটিউবের ক্ষতি হওয়া। আমি তো অনেক দিন লাইভে আসতে পারিনি এবং অনেক ভিডিও ছাড়তে পারিনি, কারণ তাই। সো গাইস, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইভে কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। আর কমেন্টে বলে যাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে আমার লাইভ স্ট্রিম দেখতেছেন। সবার কমেন্টের আশা আছে ইনশাআল্লাহ, সবাই কমেন্ট করবে। আসলে লাইভ স্ট্রিম তখন করে মজা পাওয়া যায় যখন সবাই একজনের পর একজন কমেন্ট করে, কমেন্টের উত্তর দেওয়া হয়। অনেকে লাইভ স্ট্রিম করতেছে, অনেকে ইয়া করতেছে। সো কারটা কীরকম এটা আমরা জানি না, তবে কিন্তু আমারটা ভিন্ন রকম হচ্ছে, কারণ অনেকে অনেক রকমভাবে লাইভ করে, অনেকে গান বাজনা বাজিয়ে, অনেকে নাচে নেচে, এরকম অনেক প্রকার করে লাইভ করে, কিন্তু আমি তা পারি না এবং করিও না। সো গাইস, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমি আবারও বলতেছি, সবাই কমেন্ট করে বলবেন কোথা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন। এখন প্রায় দুইজন এখানে শো হচ্ছে, দুইজন আমার লাইভ স্ট্রিম দেখতেছেন। তো যে যে দুইজন আমার লাইভ স্ট্রিম দেখতেছেন সবাই কমেন্ট করবেন, তারা দুইজন কমেন্ট করবেন। আর এর মধ্যে কথা বলার মতো ইয়া পাচ্ছি না। একজন কমেন্ট করছে চ্যাট হাই ফারুজ, ফিরোজ চ্যাট হাই, হ্যাঁ হ্যালো, কেমন আছেন আপনি, কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। সো আপনার বাসার সবাই কেমন আছে কমেন্ট করে জানাবেন। সো গাইস, লাইভের মধ্যে অনেক অনেক মানুষ, যেটা বলতে চাচ্ছি সামনে রমজান আসতেছে, লাইভ করা যাবে কিনা এটাও জানি না, নতুন ভিডিও কি ছাড়বো এটাও বুঝতে পারতেছি না। একটা চ্যানেল যেরকম সেরকম ভিডিও ছাড়াটা ভালো হবে না। সো আপনাদের কীরকম ভিডিও পছন্দ একটু বললে সেরকম করে বানিয়ে ছাড়ার চেষ্টা করতাম। সো অনেক অনেক রকমভাবে ভিডিও ছাড়া আমি পারি না, তা যেহেতু আপনারা কমেন্ট করে জানাবেন কার কীরকম ভিডিও পছন্দ। আর বিগত অনেক দিন আমি লাইভ আসিনি, একদম বিজি ছিলাম, তাই লাইভ আসতে পারি না, আমার এত ধারণা নাই তাই বোধহয়, কিন্তু লাইভ আসাটা অতি জরুরি, কারণ যেহেতু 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 আমরা লাইভের মধ্যে আসছি, যেহেতু চ্যানেল খুলছি, এটা পরে থাকলে মনে করেন মোবাইলেরও ক্ষতি হবে, চ্যানেলেরও ক্ষতি হবে। সো চ্যানেলেরও ক্ষতি না হোক বা মোবাইলেরও ক্ষতি না হোক, আপনাদেরকেও সময় দিতে পারছি, এটা আলহামদুলিল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই কমেন্ট করবেন। আশা করি একজন কমেন্ট করছে ফিরোজ ভাই, এখনও কমেন্টের রিপ্লাই আমি পাইনি, তার কমেন্টের রিপ্লাই আমি ওকে দিয়েছি, উনি হয়তো নেই অথবা আছে, চারজনের মধ্যে উনি কতজন আমি জানি না। সো আর বাকিরা যারা দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন। আপনাদের কমেন্টের আশায় রইলাম, ইনশাআল্লাহ সবাই কমেন্ট করবেন আশা করি। আর সামনে রমজান, কে কীরকমভাবে কে কীরকম করে রমজানের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো শান্তিময় মাস, গুনাহ মাফের মাস, যে মাসের মধ্যে কোনো প্রকার গুনাহ মাফ চাই আল্লাহ পাক জাল্লা শানু মাফ করে দেয়। সো সবাই যেহেতু লাইভে দেখতেছে, আমরা প্রায় আমাদের পৃথিবীতে মানুষ তিন ভাগের মধ্যে প্রায় দুই ভাগই মুসলমান জাত, মুসলিম জাতরা সবাই ইনশাআল্লাহ রমজানের মধ্যে রোজা রাখার চেষ্টা করব। তো রোজা রাখলে শুধু হবে না, মনে রাখতে হবে আমরা যে রোজাটা রাখবো সেটা কি আল্লাহ পাক যাচ্ছে কি যাচ্ছে না। কারণ অনেকে রোজা রেখে একটি ভুল করে ফেলে, সেটা কি জানেন? যে রোজা রাখি ঠিকই, সে একদম ভোর রাত ভাই একজন বা আরেকজন ভাই কমেন্ট করছে চ্যাট, হাই আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর সবাই কমেন্ট করবেন বাকিরা। সো আমি আবার বলছি।
রোজা রাখবো এটা বড় কথা না। অনেকে ভোর রাত্রে অর্থাৎ সুবেহ সাদেকের আগে, অর্থাৎ সুবেহ সাদেকের আগে উঠে যখন আমরা সেহেরি খাই, তখন মনে রাখতে হবে ওই সেহেরিটা খাচ্ছি বোধহয়, এটা খাওয়ার পরে ঘুমাই গেলাম আর একদম ইফতারিতে ইফতারি করলাম, রোজা হয়ে গেছে। আসলে এটা কোনো রোজা হচ্ছে না। কারণ রোজা কখন পরিপূর্ণ হবে? তখন পরিপূর্ণ হবে যখন বন্দা সেহরি খাওয়ার পরে নিয়ত করে ফজরের নামাজ আদায় করে এবং ঘুমিয়ে এবং ঘুম থেকে উঠে ইবাদত বান্দেগীর মাধ্যমে পাঁচ ওয়াক্ত নামাজ এবং তারাবিহ সহ অন্যান্য যাবতীয় যত নফল ইবাদত আছে সব এবং যত প্রকার সোয়াবের কাজ আছে সব পালন করবে, যেটা রোজার মধ্যে বিধিবিধান হিসেবে আমাদেরকে দেওয়া হয়েছে। সো এগুলো পালন করার পর আমাদের রোজাটা পরিপূর্ণভাবে হবে। এর আগে কোনোদিনও রোজাটা পরিপূর্ণ হবে না। অনেকে রোজা রেখে নামাজ পড়ে না, অনেকে রোজা রাখে ঠিক, নামাজ পড়ে ঠিক, কিন্তু কোরআন তেলাওয়াত করে না। অনেকে কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, সব করে, কিন্তু আরেকজনের হক মেরে খায়। ওদের রোজা কখনো হবে না। তাই রোজা যেহেতু আসতেছে, সবাই পরিপূর্ণ, একদম পরিপূর্ণ গুনাহ থেকে ফিরে আসুন, কারণ রোজার মাস পবিত্র মাস। এই মাসের যত গুনাহ আপনি করেছেন সব আল্লাহ পাক মাফ করে দেবে ইনশাআল্লাহ। সো বাকিরা যে যেখান থেকে দেখতেছে সবাই কমেন্ট করবে। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে একটি করে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সামনে রোজা নিয়ে অনেক রকম অনেক আল্লাহর উপর সব কিছু, যদি আল্লাহ পাক জাল্লা শাহানু হায়াতে তাইবা দান করে রিজিক রাখে, তবে আমরা সামনে আগামী বৃহস্পতিবার, অর্থাৎ এই যে আগামী বৃহস্পতিবার আমাদের ভোট, বাংলাদেশের মধ্যে গণভোট, সংসদ নির্বাচন। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাকের কাছে যেন যেটা আমাদের জন্য কল্যাণকর হবে, যেটা আমাদের জন্য ভালো হবে, যে নেতা, যে নেত্রী, যে মানুষ আমাদের জন্য ভালো হবে তাকে যেন আল্লাহ বিজয় দান করেন, এবং যে আমাদের জন্য খারাপ হবে, জনগণের জন্য খারাপ হবে, তাকে যেন আল্লাহ বিজয়টা যেন দান না করেন, এটার জন্য দোয়া করবেন। সবাই নির্বাচন যেন শান্তি মতো হয়। তো সো আমরা আরেকটা কথা বলি, আগামী বৃহস্পতিবার নির্বাচন এবং এরপরের বৃহস্পতিবার আমাদের রমজানুল মুবারক, যেটার মধ্যে একদম হই হুল্লা হয়ে যাবে। হই হুল্লা বলতে এটা নয় যে ডুল বাজনা বাজে রমজান ইয়া করবো, এটা নয়। রমজান আসা মানে একটা আনন্দময় দিন, যেটার মধ্যে আমরা কি করি, একদম আলাদা হয়ে যায় অন্যান্য বারোটা মাস থেকে। ওই রমজান মাসে আমরা একদম আলাদা হয়ে যাই। কীরকম আলাদা হয়ে যায় আপনাকে যদি বলি, অন্যান্য মাসে মনে করেন আমরা সারাটা দিন খেতে থাকি, নামাজ গেছে কি না যায় এটা নিয়ে আমাদের কোনো টেনশন নাই, নামাজ পড়ছে কি এটা নিয়ে কোনো টেনশন নাই। এরকম মসজিদমুখী তো একদম হয়ই না। অন্যান্য মাসে মানুষ মসজিদমুখী হয় না, কারণ মসজিদে আর মসজিদে যে কি করব, কি হবে, কি লাভ হবে, এগুলো বলে আর কি। সো রমজান মাস হচ্ছে এমন একটা মাস যে মাসের মধ্যে ওই গুনাহগার বেগুনাহগার সবাই মসজিদের মধ্যে যায়, প্রায় মানুষ মসজিদমুখী হয়ে থাকে। সো যেহেতু আপনারা কোনো প্রকার কমেন্ট করতেছেন না, আমিও কোনো কথা বলতে পারতেছি না, আর আর বলবোটা কি আমি বুঝতে পারতেছি না। সবাই কমেন্ট করে বললে কি বলা যায় এটা আমি চেষ্টা করতাম। সো অনেকদিন ধরে একটু অসুস্থ, অসুস্থতার কারণে লাইভ আসা হচ্ছিল না। যাক, আল্লাহ পাক সবাইকে সামনে রমজান মোবারককে যেন সামনে রেখে সবাইকে যেন সুস্বাস্থ্যভাবে রমজান আদায় করতে পারে এরকম তৌফিক দান করে, সবাই বলি আমিন। সো কারো কোনো প্রকার যদি ইসলামিক কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি বারবার আমি যতবার লাইভ আসি এই প্রশ্ন সবাইকে করি। একটা নাতে কালাম পড়ছি, আপনারা একটু শুনবেন। মেরে বিরদ লব है নবী নবী, মেরে বিরদ লব है নবী নবী, मेरा दिल मकाम हबीब है, मैं मरीज इश्क रसूल हो, मैं मरीज इश्क।